দেবীপক্ষের সূচনাকালে আজ আমরা স্কুলে মহালয়াটাকে একটু অন্যভাবে উদযাপন করার চেষ্টা করলাম, যেখানে বাচ্চারা মহিষাসুর মর্দিনী প্লেটা করলো। তো এইটার পেছনে আমাদের মোটিভটা এটাই, বাচ্চাদেরকে প্রত্যক্ষভাবে পুরোটা জানানো। বা এখন যেটা আমাদের সময় যেটা ছিল রেডিওতে আমরা শুনতাম মহালয়া, তো বাচ্চারা এখন সেটা কার্টুনে দেখেন। তো কার্টুনে যেটা ওরা দেখছে সেটা ওরা নিজেরা নিজেদের মতো করে করলো, তাতে আমাদের মনে হয় ওরা ব্যাপারটাকে আরও ভালো করে বুঝতে পারবে। তো এই প্লেটার পিছনে আমাদের এটাই মোটিভ ছিল। তো আশা করি বাচ্চারা খুব এনজয় করেছে। তো এটার পেছনে আমাদের এটাই মোটিভ ছিল, বাচ্চারা প্রত্যক্ষভাবে জিনিসটাকে এক্সপিরিয়েন্স করুক, যেটা তাদের লাইফে অনেকটা জায়গা জুড়ে থাকবে। পড়াশোনার বাইরে গিয়ে তারা এই জিনিসটাকে যেন খুব সুন্দরভাবে উদযাপন করতে পারে। নমস্কার।
আপনার নাম?
আমার নাম অবন্তিকা ঘোষ, কিডজি কাটোয়ার কোঅর্ডিনেটর।